রাজউকের ড্যাপ সংশোধনের প্রজ্ঞাপন প্রকাশের পাশাপাশি ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। সেই ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আট ছিল, সেটাকে চেঞ্জ করে এখন দুই হাজার পঁচিশ জারি করা হয়েছে। মূলত ড্যাপ হচ্ছে Detail Area Plan, যার বাংলা অর্থ দাঁড়ায় বিশদ অঞ্চল পরিকল্পনা, যা দুই হাজার বাইশ থেকে শুরু করে দুই হাজার পঁয়ত্রিশ মেয়াদি একটা পরিকল্পনা গ্রহণ করেছে সরকার, যার আলোকে ঢাকা মহানগরের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে। অর্থাৎ কোথায় রাস্তাঘাট প্রশস্ত হবে, তারপর কোথায় রেল লাইন হবে, কোথায় ওয়াটার বডি থাকবে, কোথায় কৃষি জমি হিসাবে স্বীকৃতি দেওয়া হবে, তারপর কোথায় উন্নয়নমূলক কর্মকাণ্ড বা কর্মযোগ্যগুলো পরিচালিত হবে, সরকারি কোথায় কলেজ হবে, সরকারি হসপিটাল বা স্থাপনাগুলো কোথায় হবে, সেই সকল বিষয়েই এই বিশদ অঞ্চল পরিকল্পনায় রয়েছে। দুই হাজার বাইশ সালের বাইশে অগস্ট এই বিশদ অঞ্চল পরিকল্পনাটি কার্যকর হলেও তার পরবর্তীতে দুই হাজার তেইশ সালে প্রথম সংশোধনী নিয়ে আসা হয়। তার পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের চোদ্দই ডিসেম্বর দ্বিতীয় সংশোধনী নিয়ে আসা হয়। ড্যাপের দ্বিতীয় সংশোধনীতে সড়কের প্রশস্ততার ভিত্তিতে ফার মানে হচ্ছে ফ্লোর এরিয়া রেশিও এবং এলাকা ভিত্তিক ফার এবং ইউনিটের হার বৃদ্ধি করা হয়েছে, যার ফলে প্লটের আয়তন বৃদ্ধির পাশাপাশি ফ্ল্যাটের সাইজ এবং ইউনিটিও বৃদ্ধি করা হয়েছে। ড্যাপের নতুন সংশোধনীতে যেখানে বিশ ফিটের রাস্তা ছিল সেখানে ফার ছিল দুই দশমিক পঁচাত্তর, তা এখন বৃদ্ধি করে তিন দশমিক পঁচিশ করা হয়েছে এবং যেখানে ত্রিশ ফিটের রাস্তা ছিল সেখানে ফার ছিল তিন দশমিক পঁচিশ, তা এখন তিন দশমিক পঞ্চাশ করা হয়েছে। ড্যাপের নতুন সংশোধনীতে জাস্ট মোহাম্মদপুর, তারপর মিরপুর, শেওড়াপাড়া, মগবাজার, পুরান ঢাকা, তারপর আফতাবনগর, বনশ্রী এলাকার ফার বৃদ্ধি করা হয়েছে। অপরদিকে ধানমন্ডি, গুলশান, বনানী এবং সাতারকুলের এলাকায় জাস্ট ফার কমানো হয়েছে এবং বসুন্ধরা ও জলসিঁড়ির যে ফার ছিল সেটা অপরিবর্তিত রাখা হয়েছে। পুরান ঢাকার ইউনিটের হার বৃদ্ধি করা হয়েছে, যেখানে পাঁচ কাঠার প্লটের ক্ষেত্রে ইউনিটের হার ছিল এক দশমিক দুই, তা এখন বৃদ্ধি করে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ দুই দশমিক চার করা হয়েছে। যেখানে ছয় থেকে ষাটটি ফ্ল্যাট পাওয়া যেত পাঁচ কাঠার প্লটের ক্ষেত্রে, এখন সেখানে বারোটি ফ্ল্যাট পাওয়া যাবে। মোহাম্মদপুর এলাকায় যেখানে বিশ ফিটের রাস্তার ক্ষেত্রে পাঁচ কাঠার প্লটের বিপরীতে যেখানে আট হাজার দুইশো আশি বর্গ ফিটের আয়তনের একটা ভবন নির্মাণ করা যেত, সেখানে এই নতুন সংশোধনীর ফলে এগারো হাজার সাতশো বর্গ ফিটের আয়তনের ভবন নির্মাণ করার সুযোগ রয়েছে। ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার পঁচিশের বেশ কিছু ক্ষেত্রে ফি বৃদ্ধি করা হয়েছে, যেখানে নকশা অনুমোদন, আপিল এবং মেয়াদ বৃদ্ধির ক্ষেত্রে এক হাজার টাকা ফি নেওয়া হতো, সেখানে পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ইমারত নির্মাণের আবেদনের ক্ষেত্রে যেখানে তিন হাজার বর্গ ফিটের মেঝের ক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা ফি নেওয়া হতো, সেখানে ফি নির্ধারণ করা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, যা ইমারত নির্মাণ বিধিমালায় উল্লেখ রয়েছে।